আমার দৃঢ় বিশ্বাস মিন্নি উচ্চ আদালত থেকে অবশ্যই মুক্তি পাবে। মিন্নির অপরাধ একটি, এবং দেখতে সুন্দর, এটাই তার অপরাধ।
আসলে মিন্নির কোনো অপরাধ নেই, সব অপরাধ হচ্ছে আমাদের। আমরা মিন্নিকে ভুলভাবে উপস্থাপনা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমি তাজ, সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন মিন্নি সহ 6 জনের ফাঁসির রায় দিয়েছেন আমাদের দায়রা জজ, যেখানে মিন্নির বাবা পুরোটাই শিওর যে মিন্নি নির্দোষ, মিন্নি খালাস পেয়ে যাবে। তবে এই মিন্নির বাবার সাথে অনেক আইনজীবী এবং অনেক মানুষই একই কথা বলেছেন যে আসলে মিন্নি উচ্চ আদালত থেকে নির্দোষ প্রমাণিত হবে। যেখানে এক মিন্নির কারণে আমাদের কাছ থেকে আরও 7-8টি পরাণ চলে যাচ্ছে, সেই মিন্নি আসলে কি নির্দোষ হবেন? আসলে আমরা সোশ্যাল মিডিয়ার ভিডিও এবং মানুষের হাবভাব দেখে যেটা বুঝতে পারি যে আসলে মিন্নির ফাঁসিতে আমরা খুশি হয়েছি। তবে আসলে কি মিন্নি অপরাধী? মিন্নি যদি অপরাধী হয়ে থাকে তাহলে তার ফাঁসির রায় হোক এবং ফাঁসি কার্যকর হোক, এতে আমরা অবশ্যই সন্তুষ্ট হব। কিন্তু স্পষ্ট বোঝা যায় মিন্নি আসলেই অপরাধী। কিন্তু আমাদের বাগা বাগা যে সমস্ত আইনজীবী রয়েছেন এবং বিশেষ করে বাংলাদেশের একজন ভয়ঙ্কর মানুষ, যিনি আসলেই একসাথে বিজ্ঞানিক, সাহিত্যিক, কবি, মানে বিভিন্ন পদে তিনি ভূষিত, তিনি বলেছেন যে সেও আসলে নির্দোষ। অর্থাৎ আমরা সেফাতুল্লাহর কথা বলেছি। তো এই দুই ব্যক্তির কথা আমরা একটু শুনবে, এরপর আমরা মিন্নির বাবার কিছু পাগলামির ভিডিও দেখব। তো আমরা সর্বপ্রথমে চলে যাই যে আইনজীবী কি বলেছেন এ বিষয়ে।
বরগুনার রিফাত শরীফ মার্ডার কেসে আজকে রায় হয়েছে। মিন্নি সহ 6 জনকে ফাঁসির আদেশ এবং 4 জনকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। মিন্নি আগাগোড়াই আমি বলেছি একটা ষড়যন্ত্রের শিকার। এই ষড়যন্ত্র থেকে সে মুক্তি পায়নি, আদালতের রায়তেও সেটা মুক্তি পায়নি। আমি যেটা বলছি, আদেশ আসুক, রায়ের কাগজপত্র দেখি এবং প্রাথমিকভাবে যেটুকু আমি দেখেছি শুনেছি তাতে আমার দৃঢ় বিশ্বাস মিন্নি উচ্চ আদালত থেকে অবশ্যই মুক্তি পাবে। আমি আবারও প্রকাশ্যে বলি, মিন্নির অপরাধ একটি ছোট্ট মফস্বল শহরের 18-19 বছর একটি তরুণী এবং দেখতে সুন্দর, এটাই তার অপরাধ। সে একটি কিশোরী এবং সুন্দরী, এটাই তার মূল অপরাধ। আদালত, উচ্চ আদালতে আসুক, ইনশাল্লাহ আইন দিয়েই আমি প্রমাণ করে ছাড়ব মিন্নি নিরপরাধ। আপনাদের সবাইকে নিরপরাধ মানুষের মুক্তির জন্যে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করি।
তো আপনি আমি কি বলবো, দেখেন এখানে বিশিষ্ট একজন আইনজীবী সেও বলতেছে মিন্নির একটাই অপরাধ, মিন্নি সুন্দরী। আসলে সুন্দরী হলেই যে মানুষ তাকে অপরাধী করবে বিষয়টা এরকম না। তাহলে বিশ্ব সুন্দরী হয়ে গেছে নাকি বাংলাদেশে সবচেয়ে মিস ওয়ার্ল্ড হয়ে গেছে আমাদের মিন্নি? মিন্নি তো আসলে সুন্দরী দেখে মানুষ তার শত্রু এরকম কিছুই না। আসলে মিন্নি অপরাধ করেছে, যে কারণে মিন্নি ফেসেছে। কিন্তু এই সমস্ত আইনজীবীদের মাথায় এই বিষয়গুলো কেন ঢোকে যে নির্দোষ? আসলে একটা কথা আমি জানি, সেটা হচ্ছে প্রত্যেকটা উকিল তার মক্কেলকে নির্দোষ প্রমাণের কথা বলে গার্জিয়ানদের কাছ থেকে টাকা খায় এবং বিশেষ করে উকিল বলে কি জানেন, যে এই তো নির্দোষ হয়ে যাবে, বেকসুর খালাস হয়ে যাবে, আপনি দেন আমাকে কেসটা। এই পামপট্টি দিয়ে যখন কেসটা তাদের হাতে চলে যায়, একাধারে অনেক দিন সেই কেস চলতে থাকে। অনেক দিন হয়ে যাওয়ার পরেও তাদের সেই যে অঙ্গীকার, যে নির্দোষ প্রমাণ করব, সেটা তারা প্রমাণ করতে পারে না, হয়তো অন্যভাবে সেটাকে মানে বুঝিয়ে দেয়। যাই হোক, এটা হচ্ছে একটা বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদের মধ্যে যে সমস্ত অ্যাডভোকেট রয়েছে, আমাদের চিকিৎসার পদে যে সমস্ত ডাক্তারগুলো রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীদের মধ্যে যে সমস্ত পুলিশ রয়েছে, তাদের মধ্য থেকে কিছু কিছু মানুষ এরকম হয়ে থাকে। তো যাই হোক, আসলে মিন্নি অপরাধ না করলে আমরা চাই না মিন্নির ফাঁসি হোক। যদি মিন্নি অপরাধ করে থাকে তাহলে সেটা তাকে অপরাধী সাব্যস্ত করেই তাকে ফাঁসি দেওয়া হোক, এটাই আমরা চাই, যাতে ভবিষ্যতে অনেক মানুষ তার দ্বারা শিখতে পারে। এরপর আসবো আমরা সেই গালিবাজের কাছে, যিনি বাংলাদেশে মোট পপুলারিটি অর্জন করে ফেলছিলেন, একসময় পুরো ফেসবুক ইউটিউব কাঁপিয়ে ফেলেছিলেন গালাগালি করে। বিশেষ করে সেই সিফাতুল্লাহ সাইফুদাও বলতেছেন যে আসলেই মিন্নি অপরাধী না, মূল হচ্ছে মিন্নি সুন্দরী। তো চলুন আমরা সেই সিফাতুল্লাহর কথাটা শুনে আসি।
মিন্নির ফাঁসি রায় আমি মানি না, মিন্নির পক্ষে আমি লড়াই করব, বিদেশ থেকে আমি লয়ার পাঠাবো। ওকে, আমি তার তীব্র নিন্দা করছি, কারণ বাংলাদেশের বিচারপতিরা ঘুষ খায়। ফকিরনি গরিব ছোট লোকরা, এই মিন্নির ফাঁসির হুকুম হবে কেন? মিন্নির অপরাধ সে সুন্দরী, তার কোনো অপরাধ নেই। সে কারো বাড়িতে গেছে? সে তো যাইয়া কারোর সাথে প্রেম করতে যায়নি। তার সে সুন্দরী, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দরী করে তৈরি করেছে। তার মা সুন্দরী, তার বাবা সুন্দরী, সেই হিসাবে সে সুন্দরী হয়েছে। এটা কি তার অপরাধ?
তো আপনারা শুনতেই পারলেন সেফাতুল্লাহ সাইফুদা বিদেশ থেকে উকিল পাঠাবে, বিদেশ থেকে অ্যাডভোকেট পাঠাবে, যারা মিন্নির কেসটা লড়বে। আমরা চাই যে আপনি পাঠান, সমস্যা নাই, আপনার টাকা আছে। আপনি শেষ সময় যে একটা কথা বললেন যে মিন্নির কোনো দোষ নেই, মিন্নি নিরপরাধ এবং তিনি সুন্দরী, সেজন্যই মানুষ তাকে অপরাধী সাব্যস্ত করেছে। আসলে বিষয়টা এরকম নয়। যদি মিন্নি অপরাধ করে থাকে তাহলে তো অবশ্যই মিন্নিকে শাস্তি দেওয়া হবে। এবং বিশেষ করে এই সমস্ত বুদ্ধিজীবী এবং আমাদের সেফাতুল্লাহ সাইফুদা, এরা কত বড় বুদ্ধিজীবী দেখছেন, যেখানে আইন প্রশাসন পুরো 14 মাস ঘাটাঘাটির পরে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আসলেই মিন্নি এই কেসের সাথে জড়িত এবং মিন্নিও অপরাধী।
সেই সাথে মিন্নিকে ফাঁসির রায় দিয়েছেন, যেটা অত্যন্ত যুক্তিযুক্ত। কিন্তু এই সমস্ত আইনজীবীদের কাছে এরা কি বই পড়ে আইনজীবী হয়েছে নাকি অন্য কোনোভাবে আইনজীবী হয়েছে সেটা আমরা জানি না। তো যাই হোক, এই সমস্ত সম্মানী ব্যক্তিদেরকে নিয়ে কথা না বলাই ভালো। তো এরপর আসবো আমরা মিন্নি সাহেবের বাবার কিছু কথা এবং পাগলামি। চলুন আমরা মিন্নির বাবার একটা কথা শুনে আসি।
আমরা ইনশাল্লাহ যেখানেই যাই মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত ভাব এবং আন্তরিকতা, অনেক মানুষ মিন্নিকে ধরিয়া কান্নায় ভেঙে পড়ে, আমারে ধরিয়ে কান্নায় ভেঙে পড়ে যে আপনারা যে ষড়যন্ত্রের শিকার, আমরা সারা দেশবাসী আপনাদের দোয়া করছি। অনেক মানুষ রোজা মানত করছে, নামাজ মানত করছে এবং তারা নামাজ পড়ছে ওর মুক্তির জন্য, এবং তারা বলছে যে আমরা সফলতা পেয়েছি এবং মিন্নিকে এদিকে আর ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না, এটা তাদের দৃঢ় বিশ্বাস।
মানে কি একটা মিন্নি হচ্ছে ফেরেশতা, মিন্নির কোনো অপরাধ নেই, মিন্নি কিচ্ছু করতে পারে না। আমি জানি না মিন্নি আসলেই অপরাধী কিনা, তবে প্রত্যেকটা পিতামাতার কাছেই তার সন্তান নিরপরাধ হয়ে থাকে, মানে অপরাধ করলেও সেটা মানুষের সামনে বলতে চায় না। যাই হোক, মিন্নির বাবা সেই পন্থা অবলম্বন করছে কিনা এবং আসলেই তার জন্য কেউ নামাজ রোজা মান্যত করছে কিনা সেটা আমি জানি না। তবে কিছু কিছু মানুষ পামপট্টি দেওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলে। যখন আপনি বিপদে থাকবেন তখন বিপদ থেকে যখন উদ্ধার হবেন তখন বলবে যে ভাই তোর জন্য আমি কত দোয়া করছি, তোর জন্য নামাজ পড়ছি, কত কিছু করছি, আওয়াবিন সোয়াবিন কেরাসিন তাহাজ্জুদ কিচ্ছু বাদ রাখি নাই, অথচ সে কিছুই করে নাই। তো এরকম একটা কিছু হয়েছিল। যাই হোক, এরপর আমরা দেখব মিন্নির বাবা আসলে যখন মিন্নি রিমান্ডে ছিল মিন্নির বাবার অবস্থা কেমন হয়েছিল।
আমার অ্যারেস্ট করুক, আমার মেয়ে আটকেই আজকে তারা কি করতেছে, কি করতেছে তারা, কি করতেছে?
এই ভাইয়া
আমি সারা বিশ্বের মানুষ, সারা বাংলার মানুষকে আমি জানাইতে চাই, আমার মেয়েকে নির্মম ভাবে নির্যাতন করে তারপরে আজকে 5 দিনের রিমান্ডের আগে তারা মানে শেষ করে আমার মেয়েটাকে রাখছে। আমি নিজে আত্মহত্যা করবো, আমি বাঁচতে চাই না। আমার মেয়ে শেষ করে ফেলাইছে। কালকে আমার বাসার থেকে প্রেসক্রিপশন আছে, আমার মেয়ে অসুস্থ, 5 দিনের রিমান্ডে এর আগে রাখছে একদিন, 5 দিনের রিমান্ডে গেল এই 2 দিন, এই 2 দিন আমার মেয়ে নিঃস্ব হয়ে গেছে, আমার শেষ করে ফেলছে আমার মেয়েরে। বাংলাদেশে কোনো আইন নাই। আমি প্রধানমন্ত্রী জানাইতে চাই যে আপনি কি করেন প্রধানমন্ত্রী, আজকে জীবন নিয়ে খেলা চলছে, আজকে আমার মেয়ের জীবনটা বিপন্ন করে দিয়েছে। আপনি স্বজন হারা, আমার এই মেয়ে স্বজন হারা, তার স্বামী হারা, আজকে কি চলতেছে আপনারা দেখুন। আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে।
আসলে আপনারা জানেন রিমান্ড জিনিসটা অত্যন্ত ভয়াবহ একটা বিষয়। সে রিমান্ডে যখন তার মেয়ে গেছে তখন একটা পিতা আসলেই নিজেকে ঠিক রাখতে পারবে না, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা পিতারই অবস্থা এরকম হয় যখন তার সন্তান এরকম বিপদের সম্মুখীন হয়। তো আসলে এটা ঠিক ছিল, তবে তিনি আক্ষেপে অনেক কথা বলে ফেলছেন যেটা আসলে যুক্তিসঙ্গত না।